তোমরা যারা বিদেশ প্রবাসী জীবনে একবার গেছো তারা জানো প্রবাসী জীবন কত কষ্টে বালিশটা মাথায় দেই ছোট্ট ভাই বোনের কথা মনে পড়ে যায় মায়ের কথা মনে পড়ে মালয়েশিয়ার ভিতরে লক্ষ লক্ষ যুবক আছে বাবা অবৈধ পুলিশতাদের তারা করলে পাহাড়ের উপরে যে আশ্রয় নাই তার মালয়েশিয়ার কুমার প্রশাসন এত করা বাবা আমার বাংলাদেশের প্রশাসন অনেক ভালো একটু দয়া মায়া আছে মালয়েশিয়ান পুলিশের মধ্যে কোন দয়া মায়া নেই এমন মায়ের দেয় মায়ের সোটে অনেক ছেলে পায়খানা করিয়া রক্ত পড়তে পড়তে মরিয়া যায় ও বাজার এমন সেবা মাইর দেই যারা প্রবাসী জীবনে একবার ধরা খাইছো তারা জানো তাদের মুক্তির আমি শুনছি কত কষ্ট করে খাওয়ার না খায় টাকা কামায় আমি এই কথাটা কেন বলছি এখন বুঝবা আমার বাংলাদেশে একটা ছেলে যদি অটোরিকশায় অ্যাক্সিডেন্ট করে পুলিশের সামনে পড়লে পুলিশ ভাই নিজের জীবন বাজিরই খাতারে হাসপাতালে নেয় আমাদের সামনে পড়লে তোমার বাড়ি কুস্তি আইডা দেখার বিষয় না আগে জীবনটা বাঁচাবার চেষ্টা করা আর বাংলাদেশের বাহিরে যায়দা কো ইন্ডিয়া যায়দা কো অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে কেউ ধরে না ভাই রাইটিং এর যুবকটা আমারে বারবার বলে হুজুর এই দেশে মানুষের সামনে মানুষ অ্যাক্সিডেন্ট করে দাফায়া মরে যায় কই মাছের মতো দাফায়া মরে কোনো দরদ নাই